জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলার রায় নিয়ে সাধারণ মানুষের প্রতিক্রিয়া জানাতে রাজশাহী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সৌরভ হাবিব। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আর সৌরভ, আমরা কিন্তু বিভিন্ন জেলার সাধারণ মানুষের প্রতিক্রিয়া জানছিলাম, তারা কিন্তু হাসিনাকে ফিরিয়ে এনে মামলার রায় কার্যকর না হওয়া পর্যন্ত একটা শঙ্কা প্রকাশ শঙ্কা বোধ করছে তারা। তো আপনি তো এখন ইসে আছেন, তো সেখানকার জনগণ কি বলছে এই মামলার রায় নিয়ে?
সাথী, আমরা কিছুক্ষণ ধরে প্রতিক্রিয়া জানার চেষ্টা করছিলাম। এই রায়ে অনেকেই খুশি হয়েছেন, সন্তুষ্ট হয়েছেন এবং তাকে ফিরিয়ে এনে রায় কার্যকর দাবি করেছেন এবং কেউ কেউ এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। এখন আমরা আবারও তাদের প্রতিক্রিয়া জানার চেষ্টা করব। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা আছেন তাদের সাথে আমরা কথা বলবো, একটু কথা বলবো। আজকে জানেন যে একটি রায় হয়েছে, সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে, এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন?
আমি তো জানি না, আমি তো শুনেছি খালি এটা এটা আমি কি বলবো, আরেকজন আছে।
আপনি জানেন যে আজকে একটি রায় হয়েছে, এই বিষয়ে আপনার মন্তব্য?
আমি কোনো মন্তব্য না।
আপনি জানেন যে একটা রায় হয়েছে?
আমি যা জানি আজকে আমার খুব দেশটা খুব আনন্দ, খুব খুশি, আমি খুব খুশি হয়েছি, খুব আনন্দিত আনন্দিত আমি।
আচ্ছা, আপনারা একটু বলবেন যে আজকে যে রায়টি হয়েছে এই রায়টি কিভাবে দেখছেন?
আমি আসলে নিউজটা দেখি নাই, এজন্য বলতে পারছি না এই বিষয়ে কিছু।
সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে।
ও আচ্ছা, ঠিক আছে, যদিও এই বিষয়ে আমি উৎসাহিত না আসলে পলিটিক্যাল।
একটু কথা বলবো যে আজকে সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ডের একটি আদেশ হয়েছে, এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন?
আমি কিভাবে দেখছি এ ব্যাপারে আমি কোনো মতামত দেবো না।
জি, আপনি প্রশ্নটা আবার করেন।
সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে আজকে আদালতে।
হুম,
সাবেক প্রধানমন্ত্রী মানে শেখ হাসিনার কথা বলছি।
সাবেক প্রধান। আচ্ছা বলেন।
এটা প্রহসনমূলক মনে করি, এটা প্রহসনমূলক মনে করি। হ্যাঁ, একটা বিচার শুরু হলো না, সাক্ষী কি হলো না হলো কিছুই জানলাম না, একজনের ফাঁসি হয়ে যাবে সাবেক প্রধানমন্ত্রী, ওনার তো একটা ডিমান্ড আছে নাকি? হুম।
আমরা আরো কিছু মানুষ এখানে কিছু তরুণ প্রজন্ম আছে, আপনারা একটু বলবেন সাবেক প্রধানমন্ত্রীর ফাঁসির আদেশ হয়েছে, এই বিষয়টি কিভাবে দেখছেন?
আমি এখনো দেখিনি নিউজ, এটা যে বলতে পারবো না সঠিক বিষয়ে কিছু।
আপনাদের সাথে একটু কথা বলি, সাবেক প্রধানমন্ত্রীর যে ফাঁসির আদেশ হয়েছে একটু বলবেন?
কোম্পানির কোম্পানির লোক, আমরা কিছু বলবো না।
এখানে আমরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে একেবারে এই পাশে কিছু রিক্সা চালক আছে, তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব তারা কিভাবে দেখছে বিষয়টি। আজকে একটু কথা বলি ভাই, আজকে সাবেক প্রধানমন্ত্রীর ফাঁসির আদেশ হয়েছে, শেখ হাসিনার ফাঁসির আদেশ হয়েছে, এই বিষয়টি কিভাবে দেখছেন?
পারবো না, আমি পারবো না, এখানে আমি বলতে পারবো না।
আচ্ছা, আপনি বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির আদেশ হয়েছে, এই রায়টিকে কিভাবে দেখছেন?
বিষয়ে আমি কিছু বলতে পারবো না।
আহ চাচা একটু কথা বলি, আপনি জানেন যে আজকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফাঁসির আদেশ হয়েছে, এই বিষয়টি কিভাবে দেখছেন এবং তার ফাঁসি কার্যকর দেখতে চান কি?
আমি ফাঁসি যেটা দেখছি এটা কার্যকারী, আর অবৈধ ইয়া
সাথেই শুনছিলেন, এখানকার কিছু মানুষ প্রতিক্রিয়া জানাচ্ছেন, তারা ফাঁসি কার্যকর দেখতে চায়, আবার কিছু মানুষ এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হচ্ছেন না। সাথী।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।